আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি ভিডিও। যেহেতু এখন লাইভের জন্য আমি বেশি ভিডিও আপলোড করতে পারি না, তো আজকে একটা সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করব, প্রতি শুক্রবার আর হচ্ছে প্রতি সোমবার। সোমবার আর শুক্রবার হচ্ছে আমি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করব হচ্ছে দুই মাসের মতো। তারপর হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব দুই মাস পর থেকে ইনশাল্লাহ। আর এই যে এই ভিডিওটা হচ্ছে আমি কয়েকদিন আগে আমার ছেলেদেরকে নিয়ে আমরা হচ্ছে একটু হসপিটালে গিয়েছিলাম। হসপিটালে গিয়েছিলাম হচ্ছে এমনিতে চেক আপের জন্য, বাচ্চাদের চেক আপের জন্য ওরা ডাকছিল, তো গিয়েছিলাম। তারপর ওখান থেকে হসপিটালে তো ফুটেজ নেইনি, একটু হসপিটাল থেকে বের হয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে গিয়েছিলাম। সামনে একটা পার্ক আছে, ওখানে গেলে ওরা খেলাধুলা করে। আর হচ্ছে পার্কে ভিডিও আমি আমার এই চ্যানেলে, ছোট্ট চ্যানেলে পার্কের ভিডিও আমি এর আগেও দিয়েছি এই পার্কটার, সেজন্য হচ্ছে এই পার্কটার ভিডিও আমি ফুটেজ নেইনি এখন আর, যেহেতু ইউজ কন্টেন্ট পড়ে যেতে পারে বা মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ট্রেন আসছে, ট্রেনের রাস্তার সাইডে দিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম। তারপর হচ্ছে আমি এমনিতেই এই এরিয়া থেকে একটু ফুটেজ নিলাম, যেহেতু বিকাল ছিল তখন, বিকাল আটটা বাজছিল, মানে সাড়ে আট সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আর কি এই ফুটেজগুলো নেওয়া। তো রোদ আছে এখন, তো নয়টা পর্যন্ত রোদ থাকে। তো চলুন আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনারা সবাই এনজয় করুন, আমাদের সাথে থাকুন। তো আমরা এদিকে নেমে যাব, হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে নেমে যাচ্ছি, কারণ ওইদিকে রাস্তা দিয়ে যদি যেতে চাই তাহলে অনেকটা সময় লাগবে। অনেকটা সময় বলতে পাঁচ দশ মিনিট সময় বেশি লাগবে আর কি, পাঁচ মিনিটের মতো বেশি লাগবে উপর দিয়ে গেলে। তাই সিঁড়ি দিয়ে নেমে গেলে পাঁচ মিনিট কম সময় লাগবে। আর এই জায়গা থেকে এখানে যেতেও বেশি সময় লাগে না। সিঁড়িতে সিঁড়ি দিয়ে নেমে গিয়েই হচ্ছে একটু হাঁটলেই পার্ক, মানে দুই মিনিট হাঁটলেই পার্ক হচ্ছে।
তো আমরা সেখানেই যাচ্ছি। এই যে দেখেন বিকালবেলার দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। আর বিকালবেলা কিন্তু অনেক সুন্দর থাকে, খুব বেশি বাতাস থাকে না আর খুব বেশি গরমও থাকে না, যেহেতু এখন সামার, গরমের সময় খুব বেশি এত বেশি গরম থাকে না, হালকা হালকা গরম থাকে আর বাতাস থাকে সাথে, খুবই ভালো লাগে হাঁটতে বিশেষ করে। আর এই জায়গার সিন্ত্রার মানে সিন্ত্রার যে হাঁটার রাস্তাগুলা খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে হাঁটতে। তো এই যে এই যে সামনে গিয়েই হচ্ছে পার্কটা পিঙ্গোদুসের সাথে। তো এখানে হচ্ছে একটা হসপিটাল আছে। এইটা হচ্ছে সিন্ত্রা হসপিটাল। এটা এখানে দুইটা হসপিটাল আছে সিন্ত্রা, একটা ক্লিনিকের মতো ছোট, আর যেটার মাঝে হচ্ছে ডাক্তার শুধু দেখে আর কি। আর এখানে হচ্ছে হসপিটাল আর কি, যেটা মানে রুগীদের ভর্তি হওয়া বা বিভিন্ন ধরনের টেস্ট করানো সব কিছু আছে এই হসপিটালটাতে। তো এই যে এটা হচ্ছে হসপিটালের সামনে গাড়িগুলা, এগুলা হচ্ছে গাড়ি আর কি রাখা থাকে হসপিটালের সামনে। তো এই যে আমরা পার্কে যাচ্ছি, রাস্তার সাইডে অনেক সুন্দর ফুল, এগুলো হচ্ছে প্রায় প্রত্যেকটা জায়গায় থাকে এরকম সুন্দর সুন্দর ফুল। আর এখন যেহেতু গরম ফুল, তো এখন গাছে পাতা থেকে ফুল বেশি থাকে, খুবই ভালো লাগতেছিল হাঁটতে। তারপর আর ফুটেজ নেইনি, আমরা বাসায় চলে আসলাম। আর এই যে বাসায় চলে আসলাম, আর এটা ফুটেজটা হচ্ছে বেশ কয়েকদিন আগে আমি হচ্ছে আমার ছেলে এই চিকেন ফ্রাই খাইতে চাইছিল, তো তাকে একটু চিকেন ফ্রাই তৈরি করে দিয়েছিলাম। তো একটু ফুটেজ নিয়েছিলাম, কিন্তু এটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর আজকের ভিডিওটা যেহেতু ছোটো, একটু কম ফুটেজ নিয়েছি বাইরে থেকে, এজন্য এই এই ফুটেজটা অ্যাড করে দিলাম। চিকেন ফ্রাইগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি প্রফেশনালি যেরকম চিকেন ফ্রাইগুলো তৈরি করা হয় স্পাইস দিয়ে, বিভিন্ন ধরনের কেচাপ দিয়ে, ওইরকমভাবে আমি তৈরি করি না, কারণ আমাদের ঘরে হচ্ছে স্পাইস খুব কম খাওয়া হয়, মশলা মশলা তেল মশলা একটু কম খাওয়া হয়, একটু বলতে পুরাই কম খাওয়া হয় আর কি। তো যতটুকু সম্ভব শুধু ময়দা লবণ এগুলো দিয়ে একটু তৈরি করে দিছি আমার ছেলেকে, ওরা যেহেতু মশলাও খাবে না। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।